হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো আমি রান্না করব পটল আর বেগুন দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছে আমি এই সর্ষে পোস্ত সমস্ত কিছু বাটা দেব।
কিন্তু সমস্ত মশলা অ্যাড করা আছে।
দেখো সব রেডি করা হয়ে গেছে।
তারপর সর্ষে, লবণ, পোস্ত।
এখন সর্ষে পোস্ত, হলুদ, নুন, লঙ্কা যা যা দিতে হয়।
এবার দেখো এই মাছটা যখন হবে তখন কড়াইতে কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে এটা ছেড়ে দেবো।
এবার আমার পটল আর বেগুন কাটা হয়ে গেছে, সব রেডি করা আছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো এক এক করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার মাছটা রান্না করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। দেখো, দেখতে থাকো, ভালোই লাগছে পুরোটা দেখতে। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছটা রান্না করা হয়ে গেছে। আমার তো জিভে জল চলে আসছে, তোমাদের কীরকম লাগছে? একটা কিন্তু কমেন্ট অবশ্যই করো। দেখো মাছ হয়ে গেছে, এবার ভাতও হয়ে গেছে আমার। মাছ ভাত সব রান্না করা হয়ে গেছে। এবার আমরা খেতে বসে পড়বো। টাটা, বাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।